তোমার যত ইবাদত বন্দেগি করার দরকার আমরা ফেরেশতা হলে কর্ম তেব মানুষ দুনিয়ার জমিনের মধ্যে পাঠাই নাই, তাই খালি নাফরমানি করবা। আল্লাহ মানছইন না, না মানিয়া ও দুনিয়ায় মানুষ পাঠাইছেন। আল্লাহ আমরারে কত আশা করি এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন, কিন্তু আমরা কিতা করি? আর আমরা ও যেন ফেরেশতা হলে না করছলা, কইসলা যেন ইতায় খালি তোমার নাফরমানি করবা, ওর নিয়ে এখন এই দুনিয়ায় নাফরমানি, এই দুনিয়ায় নাফরমানি ওর নি, এখন তো ওর। এখন গিয়া যেন বালা কাম করলে গিয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা বান্দি যদি বালা কাম করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়া ফেরেশতা হলে কইবা, ও আল্লাহ তোমার অমুক বান্দায় ইয়া আল্লাহ তোমার বড় এক বালা কাম করছে, তোমার পছন্দনীয় কাম করছে। তখন আল্লাহ রব্বুল আলামিনে বাবা খুশি হইয়া কইবা, ও ফেরেশতা সকল, তোমরা যেন এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষ পাঠাইতে সময়, মানুষ যেই সময় দুনিয়ার জমিনের মধ্যে বানাইতে সময় যেই সময় তোমরা নিষেধ দিছলাই, আমি কইছিলাম নি আমার বান্দায় নাফরমানি করতো নাই, আমার বান্দায় আমার কথা অনুযায়ী ইবাদত বন্দেগি করব, ঠিক আছে নি ফেরেশতা সকল? তখন ফেরেশতা সকল শর্মিন্দা হয়ে যায়, তখন জিও আল্লাহ ঠিক আছে। এখন যদি আপনি আমি বাবা আল্লাহর নাফরমানি কোনো কাম করি, তখন ফেরেশতা হলে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়া জানাইন, ও আল্লাহ তোমার অমুক কামর অমুক কানর অমুক বান্দায় তোমার নাফরমানি কাম করছে, আল্লাহ দুনিয়ায় মানুষ জাত পাঠাইবার আগে আমরা না করলাম, তুমি মানছো না, এখন খালি তাই দুনিয়ার জমিনের মধ্যে তোমার নাফরমানি কাম করুন। তখন আর আল্লাহ ফেরেশতা সকলের এখন কিতা জবাব দিতা আসেনি? জি না। তে আল্লাহর নাফরমানি আমরা কাম করি, আল্লাহ ও ফেরেশতা হলে ওটা কইন, খোয়ার বাদে আল্লাহ কিতা আমরারে ধ্বংস করইননি? আমরা নমাজও পড়ি না, আমরা নমাজ পড়ি না, আবার মুসলমানি দাবি করি। আমরা আল্লাহর রসুলের সুন্নতও নাই আমরার গেছে, আল্লাহর কোনো অর্ডার নাই, কোনো হুকুম মানি না, আল্লাহর কোনো রসুলের কোনো সুন্নত আমরা লগে রয় না, কোনো সুন্নতর আমরা আমল করতাম পারি না, এর বাদে আমরা নমাজও পড়ি না। আমরা টাইম তোরা টাকা পয়সা হওয়ার বাদে আমরা মানুষরে মানুষ করিও কই না, মানুষরে মানুষ করিও কই না। এর বাদে আল্লায় কইছইন, তুমাটাইন যুদি জকাত দিবার মতো তুমাটাইন টেকা পয়সা ধন সম্পত্তি যুদি অই যায়, তা অইলে আমরা জকাত দিতাম। ই জকাত যুদি আমরা খাইলাই, তাইলে আমরা এতিম মিসকিন অকলর হক খাইলাম, দুজখর আগুইন আমরার পেটর ভিতরে হারাইলাম। আমরা জকাত দেই নি? বউত টেকা আলাইন আছইন, জকাত দেই না। আমরা টেকা অওয়ার বাদে মানুষরে মানুষ কই না, জকাত খান্তাই দিতাম। এর বাদে আমরার আল্লাহ রব্বুল আলামিনে আমরারে খালি কলিমা পড়ছি অউ শেষ নি মুসলমানি, কলিমা পড়ছি অউ শেষ নায়। অত নাফরমানি করিয়ার, না নমাজ পড়িয়ার, না আল্লাহর রসুলর সুন্নত মানিয়ার, না আল্লাহর হুকুম মানিয়ার। এর বাদেও তো আল্লায় আমরারে কিতা কররা? রাইত গুনা করতে করতে রাইত তওবা করিয়ার না, নমাজও পড়িয়ার না, আল্লাহর গেছে কুচ্ছু চাইয়ারও না, একটা বার তো আস্তা দিনর মাঝে আল্লাহর নামও লইয়ার না। এর বাদে অত নাফরমানি করিয়া গিয়া আমরা রাইত ঘুমাই। আল্লায় চাইলে ই ঘুম তুমার লাগি জীবনর শেষ ঘুম লাগাইতো পারে না, পারে না? পারে। ঘুমর মধ্যে তুমারে আজরাইল দি জান নেওয়াইতো পারে আল্লায়, কিন্তু আল্লায় এই দুনিয়ার জমিনো মানষে অত নাফরমানি করার বাদেও আল্লায় রাইত আল্লাহর বান্দারে ঘুম লাগায়, আবার সকালে বালাবালি আল্লায় ঘুম থাকি তুলিয়া সকালকুর খানির পর্যন্ত ব্যবস্থা করিয়া দে। জুরে কও সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরার এই যে মুখ দিছইন, আত দিছইন, পাও দিছইন, নাক দিছইন, চউখ দিছইন, আল্লায় চাইলে এই সমস্ত আমরার বন্ধ করিতা পারইন না, পারইন না? পারইন। কিন্তু এত নাফরমানি করিয়ার আল্লাহ রব্বুল আলামিনে আমরারেও তো ধ্বংস করতা না, গজব দিয়া ধ্বংস করতা না, এই দুনিয়ার জমিন থাকিও তুলতা না। আল্লাহ রব্বুল আলামিনর অতখান মায়া, আপনে আমি দুনিয়ার মায়াত পড়িয়া আল্লাহরে ফাউরিলিয়ার, আল্লাহর হাবিবরেও ফাউরিলিয়ার, আল্লাহরেও ফাউরিলিয়ার, আল্লাহর হাবিবও ফাউরিলিয়ার, কিন্তু আমরা দুনিয়ার জমিনর মধ্যে, আমরার দুনিয়ার জমিন ইখান তো চিরস্থায়ী জমিন নায়। আইজকু যুদি আমরা যুদি নাই দুনিয়ার জমিন থাকি, আমরার যুদি খালি শ্বাসটা যুদি বন্ধ অই যায়, খালি ভিতরে থাকি যুদি আপনার আমার জান যুদি বাইর অইয়া যায় গিয়া, তা অইলে আপনার আমার এই দুনিয়াটা অই গেছে আর বেকার। আমি যেন এখন ওয়াজ করিয়ার, আমি ইনো ওয়াজ করিয়ার, অউ যুদি অউ মাইক থাকি লামিয়া যুদি আমি পড়িয়া মরি যাই, সারায় বইয়া নিয়া দিবায় বাড়িত, বাড়িআলায় কইবা গোসল দেওয়ার বিয়ালকুর আগে নিয়া মাটি দেও, দিবায় না ইতা নায়, না রাখি দিবা? রাখতা নায় তো, দিলাইবা। অউ আমার লগে গেল কিতা? না আমার টেকা গেল, না আমার ক্ষমতা গেল।
কিতা গেল? কিচ্ছু নাই। তে আমরা নমাজ পড়ি না কিতার লাগি? আল্লাহর হুকুম মানি না কিতার লাগি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিতার লাগি আমরা সুন্নত অনুসরণ করি না? আমরা মরার বাদে, ইখান আবার জানিয়া রাখিও, ইখান আমরা সারায় জানিও, আমরা মরার বাদে আবার ইখান হস্তাইমু। আল্লাহ রব্বুল আলামিনর কাছে খালি ফরিয়াদ জানাইমু, "আল্লাহ, একটা বার্তা দুনিয়াত দেও", কিন্তু গেলে গিয়া আর আমরা আইমু নি? আর আওয়ার লাইন আছে নি? জি না, আর আওয়ার লাইন নাই। তার লাগিয়া আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কুরআন আল কারীমের মধ্যে ফরমাইতরা যেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" তে আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার নবীরে কতখান সম্মান দিছইন, তখন ফিরিস্তা অকলর কথা আল্লাহ রব্বুল আলামিনে না মানিয়া তখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে এই দুনিয়ার জমিনর মধ্যে বানাইছইন। যখন আদম বানাইলা, বানাইয়া আপনার আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর, ইরাইতাছি নি, খানো গেছলাম? আপনার আমার নবীরে কতখান আল্লায় সম্মান দিছইন, অউ জিনিসটা আমি বুঝাইতে গিয়া অউ থুড়া মাতি দিছি আপনার আমরা আমলর ব্যাপারে, নমাজ রোজার ব্যাপারে। তে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে যেই সময় আল্লাহ রব্বুল আলামিনে বানাইছইন, বানাইয়া আপনার আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেই সময় নূর মোবারক আছে, এই নূর মোবারক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর পেশানির মধ্যে দিছইন। তখন আদমে একটা আছি মারছইন, আল্লাহর নবীর নূরে আলোকিত অইয়া আছি মারছইন। অউ আল্লাহ রব্বুল আলামিনে ফিরিস্তা অকলরে অর্ডার করলা, "ও আমার ফিরিস্তা অকল, তুমরা আমি যে দুনিয়াত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে দুনিয়াত যেন বানাইছি, তুমরা আদমরে সারায় সেজদা করো।" সারা ফিরিস্তা অকলে সেজদা করছইন, কিন্তু ইবলিসে সেজদা করছে না। হে থুড়া ক্ষমতা দেখাইছে আল্লাহরে। হে কিতা করছে? থুড়া ক্ষমতা দেখাইলো আল্লাহরে। ক্ষমতা দেখাইয়া কইলো, "আদম তো অইলা গি মাটির, আর আমি অইলাম গি আগ্নির, তে তানে আমি সেজদা করতাম কিতার লাগিয়া?" অউ আল্লায় তারে কাফির বেঈমান বানাইয়া দুনিয়াত দিলাইছইন। কিন্তু হি সময় ইবলিস শয়তান আছলো মুআল্লিমুল মালাইকা, আমলরও কুনু অভাব নাই, লকবরও কুনু অভাব নাই, কিন্তু একটা বেয়াদবির কারণে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূরর লগে বেয়াদবি করার কারণে আল্লায় তারে এই দুনিয়ার জমিনর মধ্যে মরদুদ শয়তান বানাইয়া দিলাইছইন। জোরে কও নাউযুবিল্লাহ। তে আমরা এখন নবীর লগে বেয়াদবি অয়নি? একটায় কইন মাটি, আর একটায় কইন আল্লাহর নবীর মা বাপ বুঝিন জাহান্নামে, নাউজুবিল্লাহ।
খালি আল্লাহর নবীর পিতা মাতা কেন, আল্লাহর নবীর থাকি লইয়া হযরতে বাবা আব্দুল্লাহ এবং মা আমিনা থাকি লইয়া মা অকলর, হযরত মা আমিনা থাকি লইয়া হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এবং হযরতে বাবা আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া আদম সফিউল্লাহ পর্যন্ত, এই মাঝখানো যত বাবা অকলর সিলসিলা আছে আর এই মাঝখানোর মধ্যে যত মা অকলর সিলসিলা আছে, কেউ আল্লাহ রব্বুল আলামিনর দুনিয়ার জমিনর মধ্যে কেউ মূর্তি পূজাও করছইন না, কেউ কাফিরও আছলা না, সারা মুসলমান আছলা। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলর পিতামাতা থাকি লইয়া আদম সফিউল্লাহ পর্যন্ত এবং মা আমেনার থাকি লইয়া একবারে মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কেউ অমুসলমান আছলা না, সারা মুসলমান আছলা। আমরার দিলি বিশ্বাস, আমরার আকিদা অইলো গি একটা, একবারে আল্লাহর রসুল কেন, আল্লাহর রসুলর পিতামাতা কেন, সবাই জান্নাতি। সুবহানাল্লাহ। তখন সারা ফেরেশতা অকলে আল্লাহ রব্বুল আলামিনর অর্ডাররে মানলা, কিন্তু শয়তানে মানলো না। তখন এখন আমরার মনর মধ্যে একটা প্রশ্ন জাগতো পারে, আদমরে আমরার লাগি তো মুসলমানর লাগি আল্লাহ ব্যতীত দুসরা কেউরর কদমর মধ্যে সিজদা করা হারাম, শিরিক। যুদিন কুনু জাগার মধ্যে আল্লাহ ব্যতীত যুদিন কেউরর পায়ের মধ্যে যুদিন কেউররে যুদিন আমরা সিজদা করিলাই, কুনু জায়গার মধ্যে যুদিন আমরা সিজদা করিলাই, তা অইলে সঙ্গে সঙ্গে আমরা শিরিক গুনাহ করলাম, শিরিক মুশরিক অইগেলাম। তার লাগি আমরা মুসলমানর লাগিয়া একমাত্র আল্লাহর পায়ের মধ্যে সিজদা করা আমরার লাগি জায়েজ। যে আমরা নমাজর মধ্যে আল্লাহর পায়ের মধ্যে সিজদা দেই, আমরা অন্য কুনু জাগার মধ্যে আমরা কপালটা লাগাই না, একমাত্র আল্লাহর কুদরতি কদমর মধ্যে আমরা কপাল লাগাই। তে এখন মাত অইলো গিয়া, আদমরে কিতা সিজদা করা জায়েজ নি? না, আদম নায়। আদম তো অইলা গিয়া, আদমও নায়। আদমর পেশানি মোবারকর মধ্যে যেন আপনার আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূর আছে, অউ নূর অইলো গি কেবলা, ফেরেশতা অকলর কেবলা। ওটার লাগি আমরা সুন্নি অকলে, সুন্নি মুসলমান অকলে দাঁড়াইয়া কিতা কই? আরশের কাবা মদিনা, জমিনেরও কাবা মদিনা, কাবারও কাবা অইলো গি মদিনা, কাবারও কাবা অইলো গি মদিনা, রিয়াজুল জান্নাত মদিনা। কও সুবহানাল্লাহ। ইখানর প্রমাণ কিতা?
যেই সময় মক্কা আবাদ অইলো, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া কইলা, "ও বিলাল, কাবা শরীফর যেন কাবা শরীফর চাদর মধ্যে উঠিয়া আজান দেও রে বিলাল, আজান দেও।" সঙ্গে সঙ্গে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফর চাদর মধ্যে উঠি গেলা। এখন কাবা শরীফর যদি নিচে থাকি, তা অইলে কাবা শরীফ বায় মুখ দিয়া আজান দেই, নমাজ পড়ি। এখন কাবা শরীফর উপরে উঠি গেছইন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন কোন মুখা মুখ দিয়া আজান দিতা? তখন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ডাক দিলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, অতদিন তো কাবার নিচে আজান দিতাম বা দূরই কুনুখান থাকি আজান দিতাম, নমাজ পড়তাম কাবা শরীফ বায় মুখ দিয়া। ও আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো আমি বিলাল মুয়াজ্জিন অইয়া কাবা শরীফর চাদর মধ্যে উঠি গেছি, আমি এখন কোন মুখা কিবলা বানাইয়া, কোন মুখা মুখ দিয়া আমি আজান দিতাম?" তখন আল্লাহর নবী আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিলা, "ও বিলাল, তুমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বায় মুখ দিয়া তুমি আজান দেও।" জোরে কও সুবহানাল্লাহ। আমরার পড়াও ঠিক আছে, আমরার সব কিছু ঠিক আছে। আমরা কই আরশের কাবা মদিনা, জমিনর কাবা মদিনা, কাবারও কাবা মদিনা, রিয়াজুল জান্নাত মদিনা। ইটা অইলো কি আমরার রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে আমরা কই, যে একটা ঠিক আমরা একটা কই। সুবহানাল্লাহ। তে এখন আল্লাহর রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূর মোবারক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর পেশানি মোবারকর মধ্যে সারা ফিরিস্তা অকলে সম্মান দিছইন, আল্লায় অর্ডার করছইন, সারা ফিরিস্তা অকলে আল্লাহর রসুলর নূরর আদবে সারায় সেজদা করছইন। এক এক থাকি, এক থাকি, আদম থাকি লইয়া বাবা আব্দুল্লাহ পর্যন্ত একজন থাকি একজনর কাছে আল্লাহর নবীর নূর মোবারক আইতে আইতে বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মোবারকর মধ্যে, পেশানি মোবারকর মধ্যে আইছে। অউ যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বাবা আব্দুল্লাহর কপালর মধ্যে চুমা দিছলা, অউ চুমা থাকিয়া, অউ যেন চুম্বন দিছলা, অউ চুম্বন থাকিয়া আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভধারণ করছইন মা আমেনায়। জোরে কও সুবহানাল্লাহ। ই আল্লাহর নবীর নূর যার মাঝে দিছইন আল্লায়, যার কপালো আল্লায় আল্লাহর রসুলর নূর দিছইন, তারে আল্লায় এই দুনিয়ার জমিনর মধ্যে বেইজ্জত করছইন না। সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব যেই সময় খানায়ে কাবার মুতওয়াল্লি আছলা, আব্রাহা বাদশায় যেই সময় কাবা শরীফ ধ্বংসর লাগি আইছে, ধ্বংসর লাগি আইছে, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদা আছলা আব্দুল মুত্তালিব, খানা কাবার ফারাদার, খানা কাবার ফারাদার। তখন তান টাইন আছলো, তান টাইন মুসলমানর সংখ্যা অকল কম আছলা, কিন্তু আব্রাহা বাদশায় সৈন্য অকল লইয়া আইছে, কাবা শরীফ ধ্বংস করিলাইতো। তখন একটা পাহাড়র মধ্যে আব্দুল মুত্তালিব উঠিছইন, উঠিয়া কইছইন, "ও আল্লাহ, তুমি তুমার ঘরখানর হেফাজত করো।" তখন আল্লাহর রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদা কাবা শরীফর মধ্যে চাইছইন, কাবা শরীফ মুখা চাইছইন, চাইতে সময় একটা নূরর তজল্লি আইয়া কাবা শরীফর দিকে পড়ছে। তখন আব্রাহা বাদশায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদা আব্দুল মুত্তালিবরে ডাকাইয়া নিছে। ডাকাইয়া নিয়া এখন কিতা করতো? কাবা শরীফ ধ্বংস করতো। এখন তার মাঝে তার কিছু কয়েকটা শর্ত আছে। এখন আল্লাহর রসুলর দাদা যেই সময় গেছইন, আব্রাহা বাদশায় তখন তার চেয়ার ছাড়িয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদারে নূরর কারণে আব্রাহায় তার আসন ছাড়িয়া জাগা দিছে আব্দুল মুত্তালিবরে। জোরে কও সুবহানাল্লাহ। এই নূরে মুহাম্মদী আব্দুল মুত্তালিবর কপালো থাকার কারণে আব্রাহা বাদশায় পর্যন্ত সম্মান দিছে। যার মাঝে আল্লাহর নূর দিছে আল্লায়, আদম থাকি লইয়া আব্দুল্লাহ পর্যন্ত তারে আল্লায় সম্মানী এই দুনিয়ার জমিনর মধ্যে কুনু জাগাত বেইজ্জত করছে না। আল্লায় কতখান সম্মান দিছইন। এখন আমরা আল্লাহর রসুলরে নিয়া, আল্লাহ এবং আল্লাহর রসুলরে নিয়া কুনু জাত মাত কথা না। যেন আল্লাহ, আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালা, আল্লাহ সৃষ্টি নিয়া আমরা কিতা করতাম? আমরা আলোচনা করতাম সৃষ্টি নিয়া। আল্লায় আমরারে অউ আতখান বালা আল্লায় আমরারে দিছইন। এই আতর মধ্যে আল্লায় অউ যে চামড়া আছে, অউ চামড়ার ভিতরে তো মাংস, আবার চামড়া তাই নখ বারয় কিলা? ইখান বারয় কিলা? অউ অখান চিন্তা করো, ইখান আল্লায় কিলা করলা? অউ ওটা নিয়া চিন্তা করিও তে আল্লায় সব কিছু পারইন। ডিম এগু, মুরগি ডিম পাড়ার বাদে অউ ডিম অগু নিয়া মুরগির উমো বওয়াইলায়। অগুরে আল্লায় কিলা, বাচ্চা এগু, মুরগর বাচ্চা এগু কিলা বার করইন, অউ ওটা নিয়া চিন্তা করিও, ইমান তাজা অইবো। আর আল্লাহ খানো, আল্লাহ কিলা, আল্লাহ ওটা, নাউজুবিল্লাহ, মুরতাদ অইযিমু, ইলা যদি চিন্তা করি। আর আল্লাহর রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নিয়া যদি ওটা ওটা মাতি, তাইলে কিতা অইবো? আমরা কাফির অইযিমু। আল্লাহর নবীর নূর নাই, আল্লাহর নবী মাটি, তে ওটা, তে ওটা। ইটা কইলে আমরা কিতা অইমু?
আমরা কাফির অইযিমু। তার লাগিয়া আমরা কিতা করতাম? আল্লাহর অর্ডার মানতাম, আল্লায় কিতা কইছইন অখান মানতাম, আল্লাহর রসুলর সুন্নত কিতা আছে ওটা আমরা ফলো করতাম। আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, আপনার আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই দুনিয়ার জমিনর মধ্যে যেই সময় জন্মগ্রহণ করছইন, তখনও কইছইন, "রব্বি হাবলি উম্মতি।" যেই সময় দুনিয়া থাকি যাইতা গিয়া পর্দার আড়াল অইযিতা, তখনও কিতা কইছইন? "রব্বি হাবলি উম্মতি।" যেই নবীয়ে সারা জীবন তুমার লাগি কান্দিছইন, তুমি নবীর লাগি কিতা করছো? আল্লাহর রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাবা, বিবি বাচ্চা, ধন সম্পত্তি, এমনকি নিজর জান চাইতে যত সময় পর্যন্ত আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মায়া অইছে না, অত সময় পর্যন্ত আমার কুনু উম্মত পুরাপুরি ইমানদার অইতো পারতো নায়। আমরা আল্লাহর নবীর লগে আমরা নিজর জান থাকি আরো বেশ মায়া অইতে অইবো। এখন আমরার দিলর মাঝে আছে, ও আমিও মানি আল্লাহর রসুলর লগে মায়া বেশ। তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন, তুমি তাইন পাঁচ ওয়াক্তর নামাজ পড়িও। আল্লাহর রসুলর লগে যুদিন কুনু মায়ার মানষে যুদিন কিচ্ছু কইন, আপনারে আমারে যুদিন কইন, "ও বা, ইবায় যাইও না", আমার মায়ে যুদিন কইন, "ও বাবারে, ইবায় যাইস না", আমি যাইতাম নায়। বাবায় যুদিন কইন, "ই রাস্তার মধ্যে ইবায়দি যাইস না", মানমু। মানি না মানি না? এই দুনিয়াত মানটা যেখান অর অখান, মায়ার মানষে যুদিন কইন, তে আমরা মানিলাই। কিন্তু আল্লাহর রসুলর লগে মায়া আছে, আল্লাহর রসুলে কইছইন, "পাঁচ ওয়াক্তর নামাজ পড়িও", আমরা পড়ি নি? পড়ি নি? আমরা পড়ি না। ও, ওটাও তো ইমানদারি, যার মাঝে নমাজ আছে, এ ইমানদারি। আমরা এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা এত নিকৃষ্ট অইছি, আমরা দুইজন এক জাগাত উবানির বাদে খালি মানষর মাত, খালি মুনাফিকি, একজনে আর একজনরে দি লাগানি। অথচ আল্লাহ কুরআন আল কারীমর মধ্যে কইছইন, "ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।" তে আমরা কিতা করতাম? আর আমরা মানষর যেন গিবত করি, দুইজন এখান অইলেও খালি গিবত, অমুকে অতা করছে, অতা করছে, আমি কিতা করছি? অমুকর বায় একবার আঙ্গুল তুলা মারি চাইবার আগে আমি নিজে কিতা করছি অখান দেখতাম। হ্যাঁ, গিবত করা, গিবত যুদিন করে কুনু মানষে, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনর কাছে একটা সিজদাও আল্লাহর দরবারো কবুল অইতো নায়। গিবত যারা করে তারার নমাজ রোজা কবুল অয় না, আল্লাহর দরবারো নমাজ রোজা কবুল অয় না। গিবত যারা করে তারার মরা ভাইর গোশত খাওয়া যেমন যায় না, গিবতকারী অকলর মনো করইন, গিবত করলে মরা ভাইর গোশত থাকি, গোশত খাওয়া তাই আরো নিকৃষ্ট অইলো গিয়া গিবত। নাউজুবিল্লাহ।
এর বাদে আমরা যেন গিবত করি, আমরার জানা দরকার ভাই, আমরা মুসলমান, আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলর উপরে ঈমান আনছি। আমরা ইখান বুঝতে অইবো, আল্লায় আমরারে মায়া করি দুনিয়ার জমিনো পাঠাইছইন একমাত্র আমরার বালার লাগিয়া। আমরা যুদিন কাফির অই যাই, মুশরিক অই যাই, আল্লাহর কিচ্ছু আইতো যাইতো নায়। আপনে আমি নামধারী যুদিন মুসলমান অই, নমাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহর এক জরাও কিচ্ছু অইতো নায়। ক্ষতি অইবো যা আমরার, ক্ষতি অইবো আমরার। গিবত করলে, মানষর গিবত করলে দুইজন এখানো অইয়া যেন আমরা অমুকর মাত মাতি, তমুকর মাত মাতি, আমরা যুদিন গিবত করি মানষর, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনর কাছে আমরা গিবত থাকি বাঁচিয়া থাকতাম। গিবত অইলো গিয়া বাদ যেন মৃত্যু যেন আছে, মন্দ বাদ মৃত্যুর কারণ অইলো গিয়া গিবত। গিবত করলে মানষর বালা মৃত্যু অয় না, নাউজুবিল্লাহ। যুদিন গিবত করে কুনু মানষে যুদিন কুনু মানষর গিবত করে, তাইলে ইগুর বালা মউত অয় না, কলিমার সাথে মউত অয় না। তার লাগি আমরা ই অভ্যাসটা বদলাইতাম। বিশেষ করি আমরার সমাজর মধ্যে খালি অইন্যর মাত চলে, নিজর কুনু মাত চলে না। আপনে আমি আল্লাহর উপরে থাকি ভরসা ছাড়ি দিছি, ওটার লাগি এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা বেশি লাঞ্ছিত অইয়ার। আল্লাহর উপরে আমরা তাওয়াক্কুল ছাড়ি দিছি। আল্লায় কইতরা, আল্লায় কইতরা, "ও বন্দা, তুই নমাজ পড়স না, তুই রোজা রাখস না, তুই পাহাড় পরিমাণ গুনাহ করিলাইছস, গুনাহ করতে করতে পাও থাকি লইয়া মাথা পর্যন্ত গুনার সাগরর মধ্যে ডুবাইলাইছস। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তবু আমার তুই রহমত থাকি নিরাশ অইস না।" গুনাহ করতে করতে কুনু মানুষ যুদিন পাহাড় পরিমাণ গুনাহ লইলায়, গুনাহ লইয়া যুদিন পাহাড় পরিমাণ গুনাহ লইয়া যুদিন উজু পড়িয়া যুদিন আল্লাহরে ডরাইয়া যুদিন রাইত ঘুম থাকি উঠিয়া দুই রাকাত নমাজ পড়িয়া যুদিন আল্লাহ রব্বুল আলামিনর কাছে কান্দিয়া যুদিন মাফ চাইলায়, আমার আল্লাহ রব্বুল আলামিন এত দয়াবান, তার দয়ারে আল্লাহ রব্বুল আলামিনর দয়ায় তার সমস্ত গুনারে আল্লায় মাফ করিয়া দিলাইবা। আল্লাহরে যুদিন আমরা ডরাই, ডরানির লাখান যুদিন ডরাই তে আল্লায়ও আমরারে ফায়দা, আল্লাহর ই ডরর আমরা ফায়দা পাইমু। আর আইজ আমরা ডরাইছি, আল্লাহর গেছে তওবা করছি, কাইল গিয়া আবার অউ কামো লাগি গেছি, ইতা চলতো না আল্লাহর গেছে। যুদিন ডরানি লাখান ডরাও, তা অইলে আল্লায়ও তুমারে ই ডরানিত ফায়দাবান বানাইবা। তে আমরা বিপদো পড়লে মানষর গেছে গিয়া চাই, কুনু কিছুর দরকার অইলে আমরা মানষর গেছে চাইতাম না, চাইবার মাঝে লাইন আছে। একবারে সারাটা যুদি আমরা আরেকজনর উপরে দিলাই, একবারে আল্লাহরে এই না। আল্লায় আমরারে দুনিয়ার জমিনো মুসলমান বানাইয়া পাঠাইছইন, আপনারে আমারে মুসলমান বানাইয়া পাঠাইছইন। সকাল থাকি লইয়া, সকালে ঘুম থাকি লইয়া, ঘুম থাকি উঠার থাকি লইয়া ঘুমাইবার আগ পর্যন্ত আপনে আমি আল্লাহরে কয়বার স্মরণ করি? আমরা কি জাত নাফরমান অইছি যে আল্লায় আমরারে আস্তা দিন খাওয়ার, আস্তা দিন মাতার, আস্তা দিন চলাফিরা করানি লওয়ার, অউ আল্লাহরে আমরা একটা বার্তা আল্লাহ কইয়া ডাক দিবার সুযোগ পাই না। আমরা থাকি নাফরমান আর কেউ অইতো পারেনি? আল্লাহ রব্বুল আলামিনে কবরো যাওয়ার বাদে আপনার আমার কিরকম শাস্তি দিবা, ইখান আপনে আমি জানি নি? নমাজ যুদি কুনু মানষে যুদি পড়ে না, ফজরর নমাজ যুদি আল্লাহর কুনু বান্দা বান্দি যুদি পড়ে না, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে তার চেহারার মধ্যে যে নূর যে একটা আছে, ই নূর একটা আল্লায় কাড়িয়া নেইন গিয়া, নাউজুবিল্লাহ। যুদি ফজরর নমাজ যুদি কেউ পড়ে না, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে তার চেহারা থাকিয়া নূর কাড়িয়া নেইন গিয়া। যুদি জোহরর নমাজ যুদি কেউ পড়ে না, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে তার রুজির মধ্যে কুনু জাত বরকত দেইন না। যুদি জোহরর নমাজ যুদি কেউ পড়ে না, তা অইলে তার কুনু জাত কিছু বরকত পাইতো নায়। আছে নি আমরার সমাজো বরকত? বরকত নাই। মানষে রুজি করের, মানষে রুজি করের, টেকা আছে, কিন্তু কিচ্ছুত বরকত নাই। আর দেওয়ার বাদে 10,000 নাই, কিচ্ছুত লাগার বাদেও দেখবায় 20,000 নাই, 50,000 নাই। এর কারণ কিতা? আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার জমিনর মধ্যে যেন পাঁচ ওয়াক্ত নমাজ দিছইন, ফজরর নমাজ যুদি পড়ে না, তা অইলে চেহারার নূর আল্লায় কাড়িয়া নেইন গিয়া। যুদি জোহরর নমাজ আপনে আমি বাবা পড়ি না, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার যেন রুজি আছে, রুজির মধ্যে তাই বরকত নেইন গিয়া। যুদি আপনে আমি আসরর নমাজ যুদি পড়ি না, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে আমরার শরীরর মধ্যে যে শক্তি আছে, এই শক্তিটা আল্লায় আমরার শরীরর শক্তিটা কমাইয়া দিলাইন। খেয়াল করছো নি? আসরের নমাজ যুদি পড়ি না আপনে আমি, তা অইলে আপনার আমার শরীরো যে শক্তি আছে, এই শক্তিটা আল্লায় কমাইয়া দিলাইন। যুদি আপনে আমি মাগরিবর নমাজ যুদি পড়ি না, তা অইলে আপনার আমার যেন বাবা সন্তান আছে, মানষর যে সন্তান সন্ততি আছে, এই সন্তানগুলা কুনুদিন আপনার আমার উপকারো আইতো নায়। নাফরমান আওলাদ অকল এই দুনিয়ার জমিনর মধ্যে আছইন নি? মা বাবার অবাধ্য সন্তান অকল এই দুনিয়ার জমিন ভর্তি। এর কারণ কিতা? আল্লাহ রব্বুল আলামিনর যেন মাগরিবর নমাজ, আল্লাহর যেন সিজদার সময় যুদি মাগরিবর নমাজ পড়ি না, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে আপনার সন্তান থাকিয়া, আপনার আওলাদ থাকিয়া যে খেজমত পাইতায়, ই খেজমত থাকি আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে বঞ্চিত করিলাইবা।
যুদিন এশার নমাজ যুদিন কেউ পড়ে না, তাইলে এশার নমাজ যুদিন না পড়িয়া কুনু আল্লাহর বান্দা বান্দি যুদিন ঘুমায়, তাইলে ঘুমাইবায় ঠিক, কিন্তু ই ঘুমর মধ্যে কুনু জাত শান্তি পাইতায় নায়। এখন আমরা নমাজ পড়তাম, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া দিতা, ইলা নমাজি বানাইয়া দেউক না, যে নমাজ পড়িয়া আমরা কইমু, ও আমরা নমাজ পড়িয়ার মানষে আমারে নমাজি কউক, মানষে আমারে কিতা কউক? নমাজি কউক। ইলা নমাজি আল্লায় বানাউক না, এমন রোজাদার আল্লায় বানাউক না, যে আমরা রোজা রাখিয়া কইমু আমারে রোজাদার মানষে কউক। এমন জকাত দেনেওয়ালা বানায় না আল্লায়, যে জকাত দিয়া কয় আমারে মানষে বড় টেকা আলা কউক্কা, ক্ষমতা আলা কউক্কা। ইলা আল্লায় বানাউক না। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার আমার দিলর মধ্যে থাকতো, আপনে আমি নমাজ পড়মু, আপনে আমি রোজা রাখমু, আপনে আমি জকাত দিমু, হজ করমু, আপনে আমি খানা খাইমু, আপনে আমি রুজি করমু, দুনিয়ার সমস্ত কাম করমু, বালা কাম করমু, আপনার আমার দিলর মধ্যে অকটা থাকতে অইবো বাবা, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনর খুশির লাগি আমি সব কিচ্ছু করিয়ার। তুমি আমি খুশ রইতাম করি আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে অত মায়া করছইন। এখন আল্লাহরে খুশি করার লাগি আমরা যদি জীবনর সব কিচ্ছু করি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া আখিরাত আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিম্মাদার বনি যাইবা। তে আমি কোরআন আল কারীম।